না ভাই, না ভাই, আমাকে মারবেন না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, ঘরে আমার বউ আছে।
অরে রমনা পার্কের ব্যবসায় লাগায় দেমুনি, লুনা দিয়া বউর কামও চলবো না, আমার কামও চলবো না, কবরে গিয়া চাকরি বাকরি করিস। ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ, আমাকে ভালো করে দেখ, নাম আমার বাদশা।
আমার ফোগা মারা শেষ। আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। এত ফুর্তি করলাম আর তুই খানকির পোলারা মাইর খেলি করতেন। ওই তোরা করতেন মার খেলি শালার পুরসালা সারা হাড্ডি ভেঙ্গালাম।
First blood.
আয় আয় আয়, চই চই চই, আয় আয়, গুলি খা।
চালা গুলি চালা, দেখি তোর পিস্তলে কত গুলি আছে। চালা চালা গুলি।
কয়টা খাবি খা। ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।